একদম আমার চোখ সোজাসুজি এসে আমার চশমায় লাগছে। ব্লু কার্ডের চশমা। তো এই চশমাটা পরতে খুবই পছন্দ করি। চশমাটা আসলে প্রয়োজন আমার, কারণ আমি যে পরিমাণে কম্পিউটারের সামনে বসি আর যে পরিমাণে বাইরে ঘোরাঘুরি করি, তো সূর্যের অতিরিক্ত যে বেগুনি রশ্মিটা, ওইটা চোখের জন্য তো ক্ষতিকর। তো এই জন্য চশমাটা ইউজ করা হয় আর কি। এই ঘটনাটা ঘটছিল হচ্ছে, আমি একদিন ঢাকা থেকে আসছি, তো ফরিদপুর যখন বাসটা পৌঁছাইছে তখন ঠিক ওই টাইমে আমার বাসকে নিরিখ করে কোনো একটা বাচ্চা বা হয়তো বা বাচ্চা 14-15 বছর বয়স হবে, তো বাসকে নিরিখ করে একটা ঢিল ছুঁড়ে মারছে। ঢিল কি কোনো একটা আমের আটি বা কেমন একটা মানে কি যেন একটা, হ্যাঁ, তো ছুঁড়ে মারার সাথে সাথে একদম আমার চোখ সোজাসুজি এসে আমার চশমায় লাগছে। তো চশমায় লাগার সাথে সাথে ওইটা চশমা থেকে যে আমার ফ্রেম থেকে ওই কাজটা আলাদা হয়ে গেছে চশমার, কিন্তু ভাঙে নাই। বুঝলাম না যে ভেঙে যাওয়ার কথা ছিল, কিন্তু ভাঙে নাই। তো অনেক জোরে অনেক জোরে লাগছে। সো আমার পুরো মাথাটা ভাইব্রেশন হয়েছে আর কি। এটা নিয়ে হচ্ছে আমি বাসটা থামাইতে চাইছিলাম, কিন্তু পরে দেখলাম যে না, সবাই এখানে তাদের নিজের গন্তব্যে যাচ্ছে ঈদের সময়, কোনো ঝামেলা না করাটাই ভালো। তো বিষয়টা হচ্ছে ফরিদপুরের ওখানে প্রায়শই যে অনেকে বলে যে এই ঘটনাগুলো ঘটে। তো এই ঘটনাটার সাক্ষী আমি ছিলাম, আমার সাথে হয়েছিল। কি হলো আবার? আসলে মানুষ দেখলে এমনভাবে তাকায় মনে হয় যেন আমি এলিয়েন। তো ওই ঘটনাটা আমার কাছে খুবই দুঃখজনক একটা ঘটনা, কারণ ফরিদপুর একটা ভালো একটা জেলা, আমাদের নড়াইল ফরিদপুরের পাশাপাশি সবগুলো জেলা। কিন্তু আমি বলতে চাই যে তারা যেটা করছে আর কি, এটা ঠিক না। তাদেরকে এটা বুঝাইতে হবে। ওখানে যে লোকজন আছে তারা নিশ্চয়ই দেখছে যে বাসে তারা ঢিল ছোড়াছুড়ি করতেছে। এটা আসলে একটা খুবই খারাপ কাজ, খুবই একটা জঘন্য কাজ বাসে ঢিল ছোড়াও। যদি আমার কাজটা না থাকতো, ওই ওসিলায় আর কি আমার চোখটা আল্লাহ বাঁচাই দিছে, নইলে আমার চোখটা আল্লাহ জানে কি হতো। তো তেমনই হেলমেটের উপরে মাঝে মাঝে এসে বিভিন্ন ধরনের পোকামাকড় বা গাছের ছোট ছোট জিনিসগুলা এসে পড়ে, তো এটার কারণে আপনার ক্ষতি হতে পারে। তো হেলমেটের প্রয়োজনীয়তা তখনই ফিল করা যায় যখন কোনো কাঠের টুকরা বা কোনো কিছু এসে মাথার উপরে পড়ে, যেটার কারণে হেলমেটের কারণে বা অ্যাক্সিডেন্ট হলে কোনো জায়গায় যে ধাক্কা খেলে হেলমেটের কারণে আর কি রক্ষা পাওয়া যায় ওই ওসিলাই। ভালো, এটা আমি হেলমেট পরতে পছন্দ করি, এটা আমার খুবই পছন্দের একটা জিনিস। সেখান থেকে আমি কোন পাশ দিয়ে যাব? এখান থেকে ডানে চাইতে হবে। ইয়েস, ডানে। জায়গাটা অনেক সুন্দর। আমার এরকম জায়গা আসলে খুবই ভালো লাগে। মনোরম পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, গ্রামের সহজ সরল জীবনযাপন। এখন আর গ্রাম তো গ্রাম নাই, আধুনিকতার ছোঁয়া পেয়ে খুবই দারুণ হয়েছে। মানুষগুলোর গ্রামের সহজ সরল জীবনযাপন তো ভালো লাগে। হ্যাঁ, শহর আমার কাছে কেন জানি না বেশি একটু ভালো লাগে। কারণ কি, এই গ্রামের মানুষগুলো একটু কেমন যেন। আমি নিজেও গ্রামে থাকি, আমি জানি গ্রামের সম্পর্কে খুব ভালো করে যে গ্রামের মানুষগুলো কেমন, খুবই অদ্ভুত টাইপের। তারা নিজেদের সমস্যার দিকে খেয়াল না করে ওরা প্রতিবেশীর সমস্যার দিকে খেয়াল করতে বেশি পছন্দ করে। এটা আমি সবাইকে বলছি না, কিছু কিছু মানুষ যাদের গায়ে লাগবে তাদের তো লাগবেই, তাই না? এখানে আমার কিছু করার নেই। আচ্ছা, এখান থেকে কোন পাশে যেতে হবে তো ভুলে গেছি, পাশে যেতে হবে। আচ্ছা আচ্ছা, অনেক গল্প হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।